Hello friends, welcome to my channel Competitive English with Primary Tet. তো বন্ধুরা, তোমরা জানো আজ সুপ্রিম কোর্টে থ্রি নাইন টু নাইন খুব গুরুত্বপূর্ণ একটা মামলার হিয়ারিং ছিল। তো একেবারে কিন্তু এই যে নিয়োগ প্রক্রিয়াটা, তো এটা আরও বেশি আরও কি কিছুটা বিলম্বিত হবে কি নিয়োগ প্রক্রিয়া কন্টিনিউ থাকবে, তো এটা নিয়ে কিন্তু মামলাটা ছিল। তো যাই হোক, তো শেষ শেষমেশ একটা ভালো আপডেট কিন্তু পাওয়া গেছে, তো অবশ্যই সেটা জানাচ্ছি। তো দেখো, তো যে মামলাটা ছিল থ্রি নাইন টু নাইন, তো সেটার হিয়ারিং ছিল বাহান্ন নম্বর সিরিয়ালে, তোমরা জানো অনিরুদ্ধ বোস স্যারের বেঞ্চে। তো সেখান থেকে যে আপডেট পাওয়া যাচ্ছে যে এই যে থ্রি নাইন টু নাইন মামলার জন্য বর্তমান যে নিয়োগ প্রক্রিয়া, তো সেটা কিন্তু কোনোভাবেই স্টে থাকবে না, অর্থাৎ স্থগিতাদেশ কিন্তু নেই, নিয়োগ প্রক্রিয়া কিন্তু চলতে পারে। তো আবার কিন্তু পরবর্তী ডেট দেওয়া হয়েছে, তো সেই ডেটটা কিন্তু এখনও জানা যায়নি, তো অবশ্যই জানতে পারলে জানিয়ে দেবো। তবে এই মুহূর্তে কিন্তু এটাই একটা বিগ ব্রেকিং নিউজ যে কোনোভাবে এই নিয়োগ প্রক্রিয়া কিন্তু বন্ধ করা যাবে না বা বন্ধ হয়নি, কোনো প্রকার স্টে পড়েনি। তো এটা অবশ্যই একটা পজিটিভ দিক। তো তোমরা অবশ্যই যারা অধীর আগ্রহী ছিলে, এটা তোমাদের জন্য নিউজটা, তো অবশ্যই আমাদের চ্যানেলের সঙ্গে থাকবে আরও আরও পরবর্তী আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ।